আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি রাউটার। তো এই রাউটার আমরা বিশেষ করে কারেন্ট থাকা অবস্থায় চলে। তো কারেন্ট চলে গেল বা বিদ্যুৎ চলে গেল কিভাবে এই রাউটারটি চলবে সেই ডিভাইস আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি দেখার আগে সবার কাছে একটি অনুরোধ থাকবে বা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স দেখুন যে আমি একটি ডিভাইস নিয়েছি হাতে, এটা হলো ডিসি ভোল্টেজ ডিভাইস, যেটাকে স্টেপ আপ ডিভাইস বলা হয়। এটা 3.7 ভোল্ট দিয়ে আমি চালাবো। তো আমি নিয়েছি একটি এখানে ব্যাটারি 3.7 ভোল্ট লিথিয়াম ব্যাটারি। ব্যাটারিগুলো আমি তারগুলো আগে সোল্ডারিং করে রেখেছি। আর যে রাউটারটা রয়েছে, রাউটারের এখানে যদি আমরা ইনপুটটা দেখতে পারি, তো দেখুন যে দেখতে চাই তাহলে এরকম একটি জ্যাক আমরা নেব। তো তার আগে আমি আরেকটু বলে দিই যে এই ডিভাইসটিকে স্টেপ আপ ডিভাইস যে মডিউলটা দেখতে পাচ্ছেন যে 3608 MT3608 আপনারা হাতে নেবেন বা কিনে নিয়ে নেবেন, এটা 60 থেকে 70 টাকা নেবে। এখন কানেকশনগুলো করে আমি দেখাবো আপনাদেরকে, তারপরে ভোল্টেজটা কীভাবে করতে হয় সেটা দেখাবো। কিন্তু এই যে রাউটারটা, এই রাউটারটা কিন্তু বিশেষ করে 6 থেকে 9 ভোল্টের মধ্যে চলে। তো আমি সেটাকে 3.7 ভোল্ট দিয়ে এটা চালিয়ে দেখাবো। তো ভিউয়ার্স দেখুন যে এখানে ব্যাটারির যে পজিটিভ লাইনটি রয়েছে, নেগেটিভ লাইন রয়েছে। তো এখানে যে এই যে আপনার ডিভাইসটি দেখতে পাচ্ছেন, ডিভাইসটিতে ব্যাটারি ইনপুট নেগেটিভ এবং ব্যাটারি ইনপুট পজিটিভ লাইন দুটাতে আমি লাইন এখানে সোল্ডারিং করে নিয়েছি। এখন ভিউয়ার্স যে আউটপুট রয়েছে, আউটপুট পজিটিভ এবং ভোল্টেজ আউটপুট নেগেটিভ। তো এই যে জ্যাকটা রয়েছে সেই জ্যাকটা কিন্তু আমি এটা করেছি পজিটিভ লাইন আর এটা করেছি নেগেটিভ লাইন। আমি একটু সময় নিয়ে খুলে দেখাচ্ছি আপনাদেরকে পজিটিভ লাইন কোনটা। এই যে দেখুন যেটা ভিতরের সাইডে থাকবে এটা হচ্ছে পজিটিভ লাইন আর এটা হচ্ছে নেগেটিভ লাইন। একটু ভালো করে খেয়াল করবেন, ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনারা কিন্তু কাজটা করতে পারবেন না। তো আমি এখন সংযুক্ত এখানে সোল্ডারিং করছি, যে জ্যাকের যে ভোল্টেজটা আউটপুট সোল্ডারিং করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন যে আমি এখানে সোল্ডারিং করলাম পজিটিভ এবং নেগেটিভ লাইন জ্যাকের। তো এখন আমরা মিটারের মাধ্যমে এই ভোল্টেজটাকে আপ ডাউন কতটুকু হয় আমরা দেখব, ঠিক আছে? তো এখানে আমি মিটারের যে পজিটিভ লাইন, যে জ্যাকের যে পজিটিভ লাইনটি সেটাতে আমি লাইন দিচ্ছি এবং নেগেটিভ যে লাইনটা রয়েছে সেই নেগেটিভ লাইনটা আমরা এখানে দিয়ে নিচ্ছি।
তো 3.8 ভোল্ট আসছে এখানে। তো আমরা একটু, তো ভিউয়ার্স দেখুন যে এই যে আমাদের এখানে যে বিআরটা রয়েছে, এই যে বিআর আপনারা দেখতে পাচ্ছেন ভেরিয়েবল, এই ভেরিয়েবলটি আমরা ঘুরিয়ে এটাকে 6 থেকে 7 ভোল্টে আমরা অ্যাডজাস্ট করে নেব। তো ভিউয়ার্স একটু ভালো করে খেয়াল করবেন, আমি এখানে কিন্তু বিআরটাকে ঘুরাচ্ছি। হ্যাঁ, এই যে বিআরটাকে আমি আস্তে আস্তে বাম দিকে ঘুরাচ্ছি, যে ভোল্টেজটা আমার অ্যাডজাস্ট হচ্ছে কি না। আমি বাম দিকে ঘুরাচ্ছি, আপনারা সেমভাবে বাম দিকে ঘুরাবেন। তো আমি এটাকে 6 থেকে 7 ভোল্ট পর্যন্ত রাখবো। একটু ভোল্টেজ আপ ডাউন হচ্ছে, সমস্যা নেই। তো এই যে আমি 7 ভোল্ট পর্যন্ত এটাকে রাখলাম, ঠিক আছে। এখন আমি এটাকে যেহেতু আমার অ্যাডজাস্ট হয়ে গেছে ভোল্টেজটা, আমি এখান থেকে খুলে দিচ্ছি। খুলে এখন রাউটারটাতে আমি এটাকে ইন করবো, ঠিক আছে। তো এখন দেখি যে আসলে আমাদের রাউটারটা অন হয় কি না, এই ভোল্টেজটাতে রাউটারটা অন হয় কি না। তো আমি দেখুন খেয়াল করবেন ভালো করে, রাউটার অন হলে কিন্তু এই লাইটগুলো জ্বলে যাবে। হ্যাঁ, আমি এই যে দেখুন সবগুলো লাইন কিন্তু জ্বলে গেছে। তো আমি যদি একটু মোটামুটি লাইট অফ করে দিই, তো দেখুন যে এখানে মোটামুটিভাবে সবগুলো লাইট সিগন্যাল দিচ্ছে, ঠিক আছে। এখানে এই যে পাওয়ার লাইটটা জ্বলে আছে, খেয়াল করে দেখেন। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন পাওয়ার লাইটটা কিন্তু জ্বলে আছে, তার মানে সিগন্যাল এটা পেয়ে গেছে সবগুলো। এখান থেকে আমি এই মাত্র একটি ব্যাটারির মাধ্যমে, একটি ডিভাইসের মাধ্যমে আমি এই রাউটারটিকে চালাতে পারতেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আবারও বলছি যে রিকোয়েস্ট থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই যদি কোনো কিছু থাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।